আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে অনুশীলনী 4.2 এর সপ্তম শ্রেণীর ভাগ করাবো আর কি, যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। এক নম্বর অঙ্কটি দেওয়া আছে যে 45 a to the power 4 comma 9 n square. এখন এটাকে কমার মানে হচ্ছে এইখানে আমরা প্রথম রাশি ভাগ এই যে দ্বিতীয় রাশি দিয়ে দিব। এখন কি করব, এই ভাগ মানে হচ্ছে আমরা এভাবে লিখে নিব যে এই ভাগের মানে হচ্ছে এটা 9 এ স্কোয়ার বা হচ্ছে 45 a to the power 4। এখন আমরা কাটাকাটি করতে পারি, 5 নং কত 45, 5টা লিখবো এখানে। আর এই যে ভূমি এক পাওয়ারগুলো কী হবে, বিয়োগ হবে আর কি। যে আমরা কি জানি যে সূত্র হচ্ছে a to the power m ভাগ হচ্ছে a to the power n। এটার সূত্র হচ্ছে যে a to the power m মাইনাসের এন, ভূমি এক পাওয়ারগুলো কী হবে ভাগাকারে থাকলে পাওয়ারগুলো হচ্ছে বিয়োগ হবে। যে এ এইখানেও এ ভূমি এ পাওয়ারগুলো কি এম মাইনাসের এন হবে আর কি ভাগাকারে থাকলে। তাহলে আমাদের এইখানে কি আছে, এ আছে, এখানেও এ আছে, এর উপরে এই যে এটা এম এটা এন, এম মাইনাসের এন, 5 এ স্কোয়ার, এটাই অ্যান্সার। সেমভাবে 2 নম্বর অঙ্কটিও করব যে মাইনাসের 24 a to the power 5 ভাগ হচ্ছে 3 এ স্কোয়ার। তো এই ভাগের মানে হচ্ছে আমরা এইভাবে দিয়ে দিব মাইনাসের 24 a to the power 5 3 a square. এখন কাটাকাটি করলে 3 8 24, মাইনাসের 8 ভূমি এক পাওয়ারগুলো কী হবে এই যে এম মাইনাসের এন, এটা হচ্ছে এম মনে মনে, এটা হচ্ছে এন, মাইনাসের 8 a to the power 5 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে কত 3, এটা অ্যান্সার। 3 নম্বর অঙ্ক দেওয়া আছে যে 30 a to the power 4 x cube comma minus 6 a square x. সেমভাবে আমরা কাজগুলো করব, যে ভাগ দিয়ে দিব কমার পরিবর্তে 6 এ স্কোয়ার এক্স, ভাগের পরিবর্তে এই যে ভগ্নাংশ আকারে লিখব 30 a to the power 4 x cube, 6 দিয়ে 30কে ভাগ করলে 5 6 30, 5 বসবে আর কি। এইখানের মাইনাসটা 5, এই যে এখানে এর ক্ষেত্রে 4 মাইনাসের কত 2, আর এক্সের ক্ষেত্রে হচ্ছে 3, এইখানে মনে মনে 1 আছে, 3 মাইনাসের 1, 4 থেকে 2 বিয়োগ করলে 2, 3 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 2, এটা হচ্ছে আনসার। অনেকে কী করে যে এ স্কোয়ার দিয়ে এটাকে আবার কাটে, যে এ স্কোয়ার আবার এক্স দিয়ে এটাকে কাটলে এক্স স্কোয়ার, এভাবেও হয়, ইচ্ছা আর কি। 4 নাম্বার হচ্ছে যে এই যে 28 x to the power 4 y cube z square comma 4 x y square z। এখন আমরা কি করব যে 28 x to the power 4 y cube z square ভাগ কমার পরিবর্তে লিখে নিব 4 x y square z, ভাগের পরিবর্তে যেভাবে লিখব যে 28 x to the power 4 y cube z square 4 x y square z। এখন আমরা কি করতে পারি, 4 7 কত 28, মাইনাসের 7, এইখানে হচ্ছে 4, এইখানে মনে মনে 1 আছে যে এক্সের উপরে পাওয়ার আকারে 1 বিয়োগ। এখন কি করব যে ওয়াইয়ের ক্ষেত্রে 3 মাইনাসের এখানে 2 বিয়োগ, এগুলো হচ্ছে পাওয়ার আর কি, জেড 2 মাইনাসের 1 মাইনাসের 7, 4 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 3, আর 3 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 1, এখানে হচ্ছে 2 থেকে 1 বিয়োগ করলে হচ্ছে 1, মাইনাসের 7 এক্স কিউব, ওয়াইয়ের উপর 1 হচ্ছে ওয়াই, জেডের উপর 1 হচ্ছে কি জেড, এটা অ্যান্সার। 5 নম্বর অঙ্কটি আমি তুলে নিয়েছি যে minus 36 a cube z cube y cube comma minus 4 a y z। এখন আমরা কি করব, সেম নিয়মে কমার পরিবর্তে আমরা ভাগ দিয়ে দিব, এই যে ভাগ মাইনাসের 4 এ ওয়াই জেড, ইচ্ছে করলে এটাকে ব্র্যাকেটও দেওয়া যায়, ইচ্ছা আর কি। এখন আমরা কী করবো, ভাগের পরিবর্তে এই যে ভাগটা লিখলাম যে 36 a cube z cube y cube মাইনাসের 4 এ ওয়াই জেড, 4 নং কত 36, আর এইখানে মাইনাস আর মাইনাস কাটাকাটি করলে বা বাদ দিলে প্লাস হয়ে যায় আর কি, যে মাইনাস মাইনাস বাদ 9। এর উপরে কি আছে 3 আছে, 3 এখানে মনে মনে 1 আছে মাইনাসের 1, আর ওয়াইয়ের উপরে এইখানে কি আছে 3 আছে, এখানে 1 আছে। আবার জেডের ক্ষেত্রে যে 3 মাইনাসের 1, 9 এ স্কোয়ার ওয়াই স্কোয়ার, 3 থেকে 1 বিয়োগ করলে আর কি, 3 থেকে আবার 1 বিয়োগ করলে জেড স্কোয়ার, এটা অ্যান্সার। আবার হচ্ছে 6 নাম্বার মাইনাসের 22 এক্স কিউব, এই যে মাইনাসের 22 x cube y square z ভাগ দিয়ে দিব যে মাইনাসের 2 এক্স ওয়াই জেড। এখন এটাকে আমরা ভাগ লিখব যে মাইনাসের 22 x cube y square z মাইনাসের 2 x y z, minus minus বাদ, 2 দিয়ে 22কে কাটাকাটি করলে 11 দুগুণে 22।
এই যে ই মাইনাস আর ই মাইনাস বাদ, শুধু 11 হবে। এখন এক্স কিউব থেকে 1 বিয়োগ করলে এটার উপরে মনে মনে 1 আছে, আবার ওয়াই স্কোয়ার থেকে 2 থেকে 1 বিয়োগ আর কি, আবার জেড থেকে 1 মাইনাসের 1 বিয়োগ, 11, 3 থেকে 1 গেলে হচ্ছে 2, 2 থেকে 1 গেলে হচ্ছে 1, আর জেড 1 থেকে 1 গেলে হচ্ছে 0। এখন আমরা এটাকে কী লিখতে পারি, ওয়াইয়ের উপর 1 মানে হচ্ছে ওয়াই, আর জেডের উপর 0 মানে হচ্ছে 1। যে কোনো সংখ্যাকে মানে 1 দিয়ে এটাকে ভাগ করলে হচ্ছে 11 এক্স স্কোয়ার ওয়াই। আর যে কোনো মানের উপরে জিরোর সূত্র হচ্ছে, মানে যে কোনো মানের উপরে 0 থাকা মানে হচ্ছে 1, যেমন মাইনাসের 2 x whole to the power 0 সমান হচ্ছে কি 1। খুব ইম্পর্ট্যান্ট একটা সূত্র এটা। 7 number, 3ab, 3a cube b square minus 2a square b cube comma square b square. এবং 7 নম্বর অঙ্কটি করব। এতক্ষণ আমরা কি করেছি যে একটা সংখ্যা থাকছে এখানে আর এখানে একটা, কিন্তু এখন কি আছে এই যে একটা পদ এখানে আরেকটা পদ। এই টাইপের অঙ্কের ক্ষেত্রে কি করব আমরা, যে 2a square B cube, এই যে ভাগ দিব আগের নিয়মেই, জাস্ট এখন এই যে এখন শুধু কি করব যে এইখানে এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট যে এ স্কোয়ার বি স্কোয়ার কী করবো, দুইটা রাশির নিচেই দিয়ে দিব আর কি, আলাদা আলাদা করে পার্ট বাই পার্ট। এই যে এটা করা যায় নিয়ম আর কি। এই যে মাইনাসটা দিয়ে দিব। এখন আবার 2 এ স্কোয়ার বি কিউবকে এ স্কোয়ার বি স্কোয়ার দিয়ে আলাদা আলাদা করে, যেহেতু 3 উপরে মান আমরা 3 এক্সট্রা করে লিখতে পারি। যে এখন কি করব, যেহেতু ভূমি 1, 2 থেকে 2 বিয়োগ করলে, আবার 2 থেকে 2 বিয়োগ করলে, আবার 2, এই যে 2 মাইনাসের 2, আবার বি কিউব 3 থেকে আর 2 বিয়োগ আর কি। তা আমরা কি জানি 2 থেকে 2 বিয়োগ করলে 0, 2 থেকে 2 বিয়োগ করলে 0, আবার এর উপরে 0, বির উপরে 3 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 1। এখন আমরা কি লিখতে পারি যে 3 ইন্টু 1 ইন্টু 1, যে এর উপরে 0 মানে 1, বির উপরে 0 মানে হচ্ছে কি 1 মাইনাস, আবার এর উপরে 0 মানে হচ্ছে 1, আর বির উপর 1 মানে হচ্ছে বি। এই সাইড দিয়ে আমি লিখতেছি এখন এটার মানটা আর কি, যে 3 দিয়ে 1কে গুণ করলে 3 একে 3, এখানের মাইনাসটা যে 2 দিয়ে একে গুণ করলে হচ্ছে 2, আর বি দিয়ে গুণ করলে হচ্ছে 2b। এটা হচ্ছে আমাদের আনসার।